বাংলাদেশে প্রথম মৌলভীবাজার জেলায় প্রতিটা থানায় আপনার এসপি নামে একটি ডেস্ক চালু করেছেন।
আসসালামু আলাইকুম, আমি নারী কর্মী শাহিনা খাতুন বলতেছি, কুলাউড়া থানা, মৌলভীবাজার জেলা। আপনার এসপি নামে একটা ডেস্ক আমাদের এসপি স্যার চালু করছে। তো কুলাউড়া থানায় যারা আগে স্যারের হচ্ছে মৌলভীবাজার যেয়ে কথা বলতো, তাদেরকে আর সেখানে গিয়ে কষ্ট করে যেতে হবে না। আপনার এসপি ডেস্কে আসলে আমার সাথে কথা বললে আমি তাদেরকে যোগাযোগ করে স্যারের সাথে হোয়াটসঅ্যাপের মাধ্যমে কথা বলাই দিই। স্যার তাদের দিক নির্দেশনা দেয়, দেওয়ার পরে সেভাবে ব্যবস্থা নেওয়া হয়। তাদেরকে আর কষ্ট করে মৌলভীবাজারে যেতে হয় না।
প্রথমেই আমাদের ইলেকট্রনিক্স এবং প্রিন্ট মিডিয়ার সাংবাদিক বন্ধুদেরকে আমরা কুলাউড়া থানা পুলিশের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। আপনারা ইতিমধ্যে অবগত আছেন যে আমাদের জেলার অভিভাবক, আমাদের সুযোগ্য পুলিশ সুপার মহোদয় বাংলাদেশের প্রথম মৌলভীবাজার জেলায় প্রতিটা থানায় আপনার এসপি নামে একটি ডেস্ক চালু করেছেন, যেখানে আগে মানুষজন অনেক কষ্ট করে মৌলভীবাজার গিয়ে এসপি স্যারের সাথে সাক্ষাতের শিডিউল নিয়ে কথা বলা যা অনেকটা বিড়ম্বনার বিষয় ছিল। এখন সহজেই থানায় যে কোনো সেবাপ্রার্থী এসে তার যে কোনো সমস্যার বিষয়ে যদি এসপি স্যারের সাথে কথা বলতে চায়, আমরা থানায় স্থাপিত আমাদের এসপির এই ডেস্কের মাধ্যমে এখানে একজন আমাদের নারী কনস্টেবল অ্যাপয়েন্টেড আসছেন, উনি সরাসরি তাদের এসপি স্যারের সাথে মোবাইল ল্যাপটপের মাধ্যমে হোয়াটসঅ্যাপে কথা বলে দেন, ভিডিও কলে, এবং সাধারণ মানুষ তাদের সমস্যার কথা সরাসরি এসপি স্যারকে বলতে পেরে তারাও অনেক আনন্দিত এবং খুশি। আমরা আশা করি এই সেবাটা যদি এই মৌলভীবাজার জেলার মতো সারা বাংলাদেশে চালু হয়, পুলিশ সম্পর্কে মানুষের, সাধারণ জনগণের আরও ভাবমূর্তি বা ধারণা আরও উজ্জ্বল হবে। ধন্যবাদ।